হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টাইম ব্লগের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদের সামনে তিনটি স্পেশাল বোর্ড নিয়ে হাজির হয়েছে। এটা দেখতে পাচ্ছেন আমাদের স্পেশাল বোর্ড, যে বোর্ডটি আসলে আপনারা অর্ডার করতে হবে, দোকানে আসলে পাবেন না। তো দোকান আসলে পাবেন না, এটা অনলাইনে অর্ডার করতে হবে। অনেকে বলে যে ভাই দেখে নিতে পারবো না, দেখার কোনো সুযোগ নাই। এই সামনে এক ভাই আছে, উনিও দেখার সুযোগ পায় নাই, উনি অনলাইনে অর্ডার করছে। এবং ভাই কতদিন লাগছে?
ভাই তো প্রায় আঠারো দিন লাগছে, বলছিল দশ দিনের মধ্যে দিবে।
আঠারো দিন পরে উনি অর্ডার করার পরে আঠারো দিন পরে উনি অর্ডার করছে। তো ভাইয়ের সাথে আমরা বিস্তারিত আলোচনা করবো, ভাই কোথা থেকে আসছে। হ্যাঁ, এটা তিনটা বোর্ড দেখতে পাচ্ছেন, এই তিনটা বোর্ডে উনি অর্ডার করছে, উনি ব্যবসার উদ্দেশ্যে নিচ্ছে। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আমি পূর্বাচল তিনশো ফিট থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তো দেলোয়ার ভাই তিনশো ফিট থেকে আসছে পূর্বাচল। তো ভাই তিনটা বোর্ডে অর্ডার করছে। প্রথম দুইটা বোর্ড অর্ডার ছিল, তো আমরা একটা বোর্ড স্যাম্পল আনাইছিলাম এক ভাইয়ের জন্য, ওনার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কসবা মিন্টু ভাইয়ের জন্য। তো উনি এখন বলতেছে ভাই তিনটাই আমাকে দিয়ে দেন, দুইটার অর্ডার ছিল, দেখে বলতেছে তিনটাই আমাকে দিয়ে দেন। তো ভাই বোর্ড কি পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, আমি দুইটা বোট নেওয়ার জন্য আসছিলাম, প্রিপারেশন ছিল দুইটা নিয়ে যাবো, এখন আইসা দেখি যে না, বোটগুলা আসলে এটা আর পাবো না।
তো
তো সেই সেক্ষেত্রে আমি তিনটাই নিয়ে নিচ্ছি।
আচ্ছা, তো এই বুটগুলো আসলে আমাদের অর্ডার দিয়ে অনেকে ডিমান্ড থাকে যে ভাই এসে দেখে নিতে পারবো না। তো ভাই এতটুকু বলতে পারি, এ ভাইও না দেখে অ্যাডভান্স করছে। তো অত্যন্ত ভালো মানের বুট, আপনারা আশা করি নিরাশ হবেন না। আর এই বুটগুলা যারা নেবেন আশা করি বিফল হবেন না, আর ব্যবসার জন্য অনেক কার্যকরী। তো অত্যন্ত সাধারণ তিনটা বুট দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এই বুটটা কত দিয়ে নিচ্ছেন সত্যি কথা বলেন?
ভাই আমি তিনটা বোট নিয়েছি ষোলো হাজার করে,
আচ্ছা, তিনটা বুট ষোলো হাজার করে আটচল্লিশ হাজার।
তিন ষোলো আটচল্লিশ হাজার। ওনারা ওনাদের কাছে একটু আবদার করছি কিছু কম রাখার জন্য, বলছে যে তিনশো ফিট পাঠানোর জন্য যে ভ্যান বা পিক আপ, পিক আপে পাঠাবে, পিক আপ ভাড়াটা ওনারা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছে। এর জন্য আমি খুবই খুশি, ওনাদের কাছে কৃতজ্ঞ যে আমি ডেলিভারি চার্জটা ফ্রি পাইছি।
আচ্ছা, তো ভাই আসলে আচ্ছা, তো ইনশাল্লাহ অসাধারণ তিনটি বুট চলে যাচ্ছে দেলোয়ার কাছে। দেলোয়ার দেলোয়ার ভাইয়ের জন্য শুভকামনা রইলো, সে যেন আসলে এটা দিয়ে ব্যবসা করতে পারে, কারণ তার পাশাপাশি যারা দেখবে তাদের ওখানে বুট যাবে। আশা করি আমরা অর্ডার পাবো দেলোয়ার ভাই। আর যত্ন নেবেন, বোর্ড আমি আপনাকে ভালো দিচ্ছি ভাই, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার।
ইনশাআল্লাহ
হ্যাঁ, তো আপনি যত্ন নেবেন, ইনশাল্লাহ খুবই ভালো মানের বুট হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি চেষ্টা করব।
এবং এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির বুট, কারণ আমরা এগুলো আসলে দোকানে রাখি না, অর্ডার নেই। তো যারা নিতে চান নির্দ্বিধায় নিতে পারবেন। তো বুটগুলো আমি একটু বলে দিই, এই বুটটা কিন্তু স্বাভাবিকের চেয়ে অনেক পাতলা, এটা স্বাভাবিকের তুলনায় অনেক পাতলা, দেখেন প্রায় এক ইঞ্চি হবে, মাত্র এক ইঞ্চি। এটা কিন্তু অনেক পাতলা। অনেকে বলে ভাই এত পাতলা কেন? প্লাই দিছি আমরা বারো মিলি, এবং নিচে হচ্ছে আপনার লোহার অ্যাঙ্কেল দেওয়া, দেখতে পাচ্ছেন লোহার অ্যাঙ্কেল দেওয়া। আপনার বাটি বসানোর জন্য ব্যবস্থা করে দেওয়া আছে। আর অত্যন্ত পাতলা, আর এক কথায় প্রিমিয়াম। যদি প্রিমিয়াম কিছু চান আমাদের সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি তিনটা বুটি একই রকম দেখতে পাচ্ছেন, ভাই দুইটা নিছিল, পছন্দ করছে, ভাই আমাকে তিনটাই দিয়ে দেন। এই যে পাশাপাশি তিনটা বুটি রাখা হয়েছে, উনি বলছে তিনটাই ডিসপ্লে করেন, আমি তিনটা দেখবো। তো তিনটা থেকে যে কোনো দুইটা নেবে, আর তিনটা দেখার পর বলতেছে ভাই আমার তিনটাই দিয়ে দেন। তো ওনার জন্য শুভকামনা রইলো। আর যারা এই বুটগুলো অর্ডার করতে চান, আমি একটাই কথা বলে রাখি, আপনাকে ভাই অবশ্যই মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার দেওয়ার জন্য। আর আমাদেরকে সময় দিবেন দশ দিন। তো ওনার আসলে যে মাঝখানে বৃষ্টি হওয়ার জন্য ওনার আট দিন লেট হয়ে গেছে, তো ভাইয়ের একটু মন খারাপ ছিল, বুট দেখে আপাতত মনটা খুশি। তো একটু মন খারাপ হয়েছে যে ভাই দশ দিনে কথা বলছেন, আঠারো দিন হয়ে গেছে। আমরা বলছি ভাই একটু ভালো কোয়ালিটি নেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। তো ভাইয়ের জন্য এই কামনা, দোয়া রইল। আর যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না ব্যবসায়ী ভাইয়েরা। ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।